প্রথম আজকে ছোট ছেলে একা একাই ঘুমিয়ে পড়লো। মানে আমি ওখানে বড় ছেলেকে নিয়ে, মানে ও দুষ্টুমি করতেছিল, ওকে নিয়ে এখানে ছিলাম, ও একা একাই ঘুমিয়ে পড়েছে। বাসটা চলছে বিকেল 5টার মতো। আর এই যে বদ্দি ওর কাছে, আর একে আবার স্নান করে দিলাম। এত আবার কোথায় যাস? একে এখনই স্নান করিয়ে দিলাম। এই যে সুদীপা ওকে ক্রিম ট্রিম লাগিয়ে দিল, পরিষ্কার করে দিল। এখন আবার কোথায় আর কলে পারে না, আর না, এখন আর নোংরা হবে না কিন্তু, আর হিসু পাইলে বলবা। তো ছোটোটা অনেকক্ষণ ধরে আছে, এখন বোধহয় ওর খিদে পেয়ে গেছে। আর আমিও স্নান করলাম, আমার তো দুইবার স্নান করা অভ্যাস, স্নান না করলে কীরকম জানি লাগতেছিল। তো সকালবেলা একবার স্নান করছি না, মানে 8টার দিকে তখন হয়তো বা, তো সেই জন্য আরেকবার স্নান টান করে নিলাম। তো চলো এখন ছোটোটাকে খাওয়াবো, খাইয়ে দিয়ে তারপরে ও খাইয়ে ঘুমিয়ে পড়বে। আজকে সন্ধ্যার দিকে ঘুমিয়ে পড়বে, যেহেতু একটার সময় ঘুম থেকে উঠে পড়ছে, আজকে একদম সন্ধ্যার দিকে ঘুমিয়ে পড়বে। বলো আমি উল্টো হয়েছি, সবাই কেমন আছো? দেখো আমি উল্টো হয়ে গেছি, উল্টো হয়ে গেছি আমি। কি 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 তুমি উল্টো হয়েছো মা? ইয়ে কি মজা, কি মজা, কি মজা। ইয়ে সাবাস, সাবাস বেটা, সাবাস বেটা। দু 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 দু, আসো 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 আসো। গুলু, এই যে, ওরে বাবা, এই দই বেড়ে গেছে। এদিকে সকাল সকাল ছেলেদের নিয়ে আমি আছি, আর এদিকে দেখি বড়দি বলছে যে আমি মাটিগুলো দিয়ে দিই। এই যে ওদের বাথরুমের যে মাটিগুলো, মানে এই পাশে ট্যাঙ্কি করার জন্য যে মাটিগুলো তুলেছিল আর কি, তো এখানে একটা গাছের মুড়ো ছিল নাকি, তো এই মাটিগুলো এখন ভাবছে যে এখানে দিয়ে দিই, বলে কি এখন দিয়ে দিই, নাহলে যেরকম রোদ্দুর উঠেছে মনে হয় বৃষ্টি আসলে সবগুলো মাটি ধোয়া চলে যাবে। তো ভাগ্য মানে এতটাই ভালো যে দেখো বড়দি আজকেই মাটিগুলো দিচ্ছে, আর আজকেই কিন্তু বৃষ্টিও চলে আসছে রাত্রেবেলা। তো সত্যি কথা বলতে বড়দি এত কাজ করে, এত কাজ করে কি বলবো। আর এদিকে বড় ভাগ্নি রান্না বসিয়েছে। কোনোদিনও মানে আমি ভাগ্নিরা কিন্তু অনেক ছোট থেকেই রান্না করছিল, করে আর কি, কিন্তু আমার খাওয়া হয়নি।
তো আজ প্রথম মনে করো দুই ভাগ্নির হাতে রান্না খাবো, তো দারুণ সুন্দর রান্না করে। আর এদিকে দেখো বড়দি রান্না কম।
তো এদিকে বড়দি রান্না করছে মাংস, না পরে ওরা খাক, ওই যে ওইটাকে দেখতে হবে না, ওরা খাক পরে একসাথে।
রান্না হচ্ছে আজকে পাপড় চিপস, আলু চিপস ভাজা আর মুসুর ডাল আর হচ্ছে মাংস।
শর্টকাটে ভালো লাগে, একটা দুইটা আইটেম দিয়ে খাওয়া আমার শান্তি।
না, চাটনি বানাইতে চাইলাম, এখন দেখি চিনি বাড়ন্ত হয়ে গেছে, আর বানা হলো না। কালকে নিয়ে এসে কালকে বানাবো।
আজকে আমার কি আলসিয়ে ধরছে, কিচ্ছু ভালো লাগছে না। আজকে ব্লগ কিন্তু এইখান থেকে শুরু করছি, সকাল থেকে সেরকম ব্লগ করাই হয়নি আর কি। আর এই যে আমার মহারাজ এক ফোঁটা যদি ভাত খায়, ভাত নিলে আমি কই খাক, এক ফোঁটা ভাত খায়নি, জল খায় পেট ভরায় দেয়। দৌড়াচ্ছে একটা খরগোশ দেখে হয়েছে, এ বাবা চলে গেছে, সোনা কোথায় গেল? মাছ ছেলে চেনা নাই জানা নাই, ওই জঙ্গল দিয়ে কোথায় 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 গেছো? কোথায় খরগোশ? কোথায় খরগোশ কোথায়? হুম, কাটা। হুম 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 দুটোটা ঠিক করে দিই। কোথায় খরগোশ? কি সুন্দর খরগোশ রে। হ্যাঁ, আর খরগোশটা দেখি। দুটো লাগাও, ধরবা না, ধরবা না, না না না, না না না, চলে গেছে। আসো। তো বন্ধুরা খাওয়া দাওয়া শেষ, আর এখন আমরা এদিকে একটুখানি হাঁটতে বেরোচ্ছি। ভূমি আগে আমার ছোটো ছেলেকে নিয়ে একটুখানি রাস্তায় হাঁটাহাঁটি করতে গেছে, তো এখন আমরা যাচ্ছি। চলো গিয়ে দেখি কোথায় গেছে। আর আমার বড় ছেলে ওই আগে আগে দৌড়াচ্ছে, খরগোশ দেখতে যাচ্ছে। তোমরা অনেকেই কমেন্ট করবে জানি আমি যে মিতু পান খাইছো, পান খাইছো। হ্যাঁ আজকে পান খাইছি, তাহলে মুখটা জানি কীরকম লাগে, তো সেই জন্যই আমি পান খাইছি। আমি খাই নাই, ও খাইছে। ঠোঁটগুলো দেখো দেখো দেখা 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 দেখা, দোষী কেন আমি হই, ওই যে ও খাইছে সমান পরিমাণ। কাক আস্তে যা, সামনে দেখ।
তো এদিকে দেখো, এই এদের বাড়ির সামনে আসলাম, এই জায়গাটা না অনেকটা ঠান্ডা। তো সুদীপার সাথে হাতে হাতে এদিকে আসলাম। তো এদিকে এই যে হিয়া টিয়া সবাই আসলো, আর এরা এখানে নাচ করছে। মেয়েটা এত সুন্দর নাচ করে কি বলবো, তা ভাবলাম তোমাদের সাথে একটুখানি শেয়ার করি। আর এতক্ষণ ধরে নাচ করছিলো, একদম ঘেমে টেমে কিন্তু ডাল হয়ে গেছে। আর পুচকুও বেশ মজা পাচ্ছে। আসলে কি বলতো, ও বাচ্চা মানুষ দেখলে মানে খুব ভালোবাসে। আমাদের এদিকেও দেখবে পাড়ার যতগুলো বাচ্চা সবার পেছনে পেছনে ঘুরঘুর ঘুরঘুর করে। অনেকেই আছে ওর থেকে বড়, পাত্তাও দেয় না, কিন্তু তাদের পিছনেও ঘুরঘুর করে। ওই যে বাচ্চা ভালোবাসে খুব, সেই জন্য। তো যাই হোক, এদিকে এই বাচ্চাগুলোর সাথে ওরা আর কি খেলাধুলা করছে, আর আমরাও এখানে বসে বসে আছি, বেশ ভালো লাগছে। আর বিকালটা এইভাবেই এনজয় করতে করতে কেটে গেল।
ওর বাবা নিয়ে আসছে সিঙ্গারা, কয় কি কলা নিয়ে আসছো? কলা কি? তোমারও বাবা আসছে? তোমারও বাবা আসছে? হ্যাঁ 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 হ্যাঁ। তুমি কি খাচ্ছ? কে আনছে? কার বাবা আনছে? কোথায় গেল তোমার বাবাটা? আবার চলে গেল? বাবা কি আবার চলে গেল? চলে গেল। ও দুপুরবেলা ভাত খায় নেই তো, দেখি সিঙ্গারাটা আবার ফট করে নিয়ে মুখে ঢুকায় দিল। তো সিঙ্গারাটা যতক্ষণ মানে খেলার ছড়ে খেলো খেলো, ফট করে ঝাল লেগে গেছে। আয় আয়, হাত ধুবি না, জল খাবি কি না? জল পেলে এমন করে মনে হয় যে কত যৌবন থেকে বোধহয় জল খায় না, জলের জন্য পাগল। বাবা আসছে, কোথায় বা গেল? কোথায় গেছে তোর মামা? না এই বাড়ি। বাবা কোথায় গেছে? সিঙ্গারা নিয়ে আসছে তো, কিন্তু সিঙ্গারা আনছে। ও তুমি খেয়েছো? ও ও শোনা, বাড়ি যাবা না? হুম। তাহলে তুমি থাকো, আমি যাই, আমি যাই। ও ও ডাইরেক্ট বলে দেয় উহু উহু।
মিরাজকে নিয়ে যাবো না।
এই যে
করে না, ঠান্ডা ফ্যানটা বন্ধ করে হয়।
গরম লাগে, ফ্যান বন্ধ করো।
বাবা, এই যে আমি এদিকে দেখো, এদিকে, এই যে এই যে দুষ্টু সোনা, দুষ্টু বাপ্পা, মিষ্টি বাপ্পা, এটা দুষ্টু না, সরি, তুমি মিষ্টি বাপ্পা, তাই না?
দুষ্টু না মিষ্টি বাবাই, সারাদিন ঘুমাইছি আজকে।
ওরে বাবা, ওরে বাবা,
বাবা আছে, বাবা আছে,
কি হইছে গলা?
নানান জিনিস।
হেডফোন হেডফোনের মতো দেখা যাচ্ছে।
না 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 না।
সিঙ্গারা নেই দিয়ে নিয়ে গরম গরম সিঙ্গারা খেয়ে নাও সবাই। গরম সিঙ্গারা চুল্লি অমন করে বাঁধিয়ে আরো সেই শুকনো দেখা যাচ্ছে আজকে আরো মুখ কেন লবণ লাগবে।
হুম।
গুড মর্নিং বন্ধুরা, এখন বাজতে চলছে সকাল 6টার মতো, আর 6টা, হ্যাঁ 6:30টার মতো। অনেক 6টার দিকে আমরা ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে বিছানার মধ্যে শুয়েছিলাম, কারণ অনবরত শুনছি বৃষ্টি। শুধু আজকে সকাল থেকে না, কালকে রাত্রি থেকে বৃষ্টি শুরু হয়েছিল। তো তোমাদের দাদা এখানে আসছিল, আসার পরে খাওয়া দাওয়া করে বলছিল যে বাড়ি চলে যাব। অর্ধেক বাড়ি চলেও গেছিলো। হাফ রাস্তা গিয়ে প্রচণ্ড বৃষ্টি, বিদ্যুৎ চমকানো। তারপরে একজনের বাড়িতে ঢুকেছিল, ঢুকে মোটামুটি ওখানে 10:30 11:30 অবধি ছিল। থাকার পরে বৃষ্টি কিছুতেই কমছে না। তো তারপরে দিদি বললো যে একটুখানি কমলে বলো যে বাড়ি এখানে আসতে, কারণ এত দূর যাবে বৃষ্টির মধ্যে। আর আমিও সত্যি কথা বলতে চিন্তা করতেছিলাম যে এত দূর যাবে, রেনকোটও নেই ওর, রেনকোট নিয়ে আসেনি। তো তারপরে পরে এই যে আসলো বাড়ি, আসার পরে এখানেই ছিল রাত্রিটা। আর আজকে আমরা তো চলেই যাবো সবাই মিলে। কদিন হলো বলো তো, দেখতে দেখতে কিন্তু হয়ে গেল 4-5 দিন। আজকে 5 দিন চলছে। শুক্রবারে এসেছিলাম, শুক্র শনি রবি আজ সোম, তাই না? 4 দিন হয়েই গেল। তো যাই হোক, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আর বাড়ির কথা মনে পড়ছে যে বৃষ্টি হলেও বাড়িতে কি সুন্দর আমাকে সমস্ত সমস্ত কাজ বাজ সমস্ত কিছু করতেই হতো, কিন্তু দেখো দিদির বাড়িতে এসে একদম পুরো পাটরানির মতো পায়ের উপর পা তুলে ছেলে নিয়ে বসে আছি। মানে বাপের বাড়ি নেই যে সেই ফিলটা হচ্ছে না, মনে হচ্ছে যে বাপের বাড়িতে এসেছি, বাপের বাড়িতে এসেছি এরকম আর কি। তো যাই হোক, পুচকু ওদিকে ওর ওই রুমটাতে ওর দিদির সাথে খেলা করছে, আর বড় ছেলে এসে এখানে ভীষণ খুশি। দেখবে তোমরা ভিডিওতে আমি অনেকবার বলছি বাবা বাড়ি যাওয়া, ও এক কথা বলে দিছে না, মানে ওর বাড়ি যাওয়ার বিন্দুমাত্র ইচ্ছে নেই, ও এখানেই থাকবে এরকম করে বলছে। দিদিদের পেয়ে, তিন দিদিকে পেয়ে, তারপরে এক দাদা আছে ওদের পেয়ে, ব্যাস একদম সমস্ত কিছু ভুলে গেছে।
ওকে জিজ্ঞেস করো বাড়ি যাবা?
পাপা বাড়ি যাবো না?
যাবো না, হাগু আছে,
থাকবা?
হাগু আছে, হাগু,
বাড়ি যাবো না?
হাগু আছে, হাগু,
বাবা বাড়ি যাবো না?
হাগু আছে,
ফালতু।
হাগু আছে, হাগু, হালুটাই আছে, বালুটু, হালুটাই আছে, হালুটু।
বাড়ি যাবো না বাবা? বাড়ি
দাদা এনে দেখ। তো বন্ধুরা স্নান ধান কমপ্লিট, আর এদিকে তো এই যে ছোটোটা ঘুমাচ্ছে, আর জামা কাপড়গুলো ধুয়ে দিলাম, ধুয়ে দিয়ে স্নান করে নিলাম। আর এদিকে বড় ভাগ্নি রান্না করতেছে। তো চলো, আর বদি বা কিবা করতেছে, বদির কাছে আজকে ভুরুগুলো একটুখানি প্লাক করে নেব। আর আসলে আমার বাড়িতে ব্লেড দিয়ে কাটতে ভয় লাগে, তোমরা অনেকে কমেন্ট করছিলে মিতু তুমি বাড়িতে থ্রেডিং করতে পারো না, আমি পারি না। মাঝে মাঝে তো পার্লারে গিয়ে করতাম, আর এখন সেই সময়টা নেই পার্লারে গিয়ে করার। তো আজকে বড়দির কাছে তুলে নেব।
ছেলে
করা আছে? হুম, ও হ্যাঁ হ্যাঁ,
একদিন আমরা সবাই বলে না মিতু খুব শান্ত, আর দেখো শান্ত শান্ত ছেলে,
ও ভূমি ইয়া ছোটটা আছে ওইটা না হিয়ারটে।
ঠিক আছে,
তো আমরা এখন এই যে সবাই খাওয়া দাওয়া করছি। এই যে ভদ্র হয়ে আছে এখন,
অভদ্র শান্তি।
কি সুন্দর শুয়ে আছে মার কোলে।
ওই যে দেখো তো, দেখো
কি খাচ্ছি তো আমরা। আর একটু ঘুরো, আর একটু ঘুরো সবাই।
আসো আসো আসো, যাবো তো বাড়ি যাবো। এই যে টোটো আসছে, দাদা আসছে। কোথায় সুদীপা? যাই,
একদম রেডি হয়েছে, আটকাতে পারলাম না, কারণ ওদের নাকি কালকে মানে বাড়িতে একটা খুব দরকার আছে, সেজন্য বলছি যে থাকো আজকে।
বিশেষ দরকার, থাকতে ইচ্ছা করে কিন্তু সম্ভবই না কোনো মতেই। আর অনেক তপস্যার ফলে, অনেক কানতি মিনতি করার ফলে আমার বড় ভাগ্নি যাচ্ছে। চলো মাধ্যমিক পরীক্ষা দিয়ে পাশ করে এবার প্রথম যাচ্ছে। মাধ্যমিক পরীক্ষার পর 3 মাস বন্ধ ছিল, যায় নাই, এখন নিয়ে যাচ্ছি। চলো আসো। আর দেখো দিদিকে টানো, দিদিকে, দিদি যাবে তো। কে বলো, চলো হাত ধরো, দিদির হাত ধরো, দিদির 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 হাত ধরো, চলো। বলো আসবো।
শান্তি নাই, কোথাও শান্তি নাই, শান্তি নাই, তাই না?
তো বললে মুখ দেখো।
শান্তি নাই।
তুই যাবি? তুই?
হ্যাঁ দিদি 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 যাবে। বন্ধ কর।
সেই সন্ধ্যের আগে মানে বিকেলের দিকে বাড়ি আসছি, তারপরে আসার পরে আর এক ফোঁটা ব্লগ করা হয়নি। আমার মোবাইলে একদম চার্জও নেই, কোন সময় যে মোবাইল সুইচ অফ হয়ে যাবে, মাত্র 17% চার্জ আছে। তো যাই হোক, এখানে ছেলে দুজন ঘুমাচ্ছে, বড়টাকে বাড়ি দুপুরবেলা তো ওখানে খাইনি, অনেক চেষ্টা করলাম কিছুতেই দুপুরে এখানে খেলো না। তো তারপরে যে বাড়িতে এসে ওকে ডাল সেদ্ধ আর হচ্ছে ডিম সেদ্ধ দিয়ে খাওয়ালাম, তো একটুখানি খেলো, খেয়ে দিয়ে এই যে ঘুমাচ্ছে। আর ছোটোটাও ঘুমাচ্ছে, অনেকক্ষণ কাঁদছে আজকে ছোটোটা, কি জানি কেন জানি না, বুঝতে পারছি না, ঘুমের মধ্যেও বারবার কান্না করে উঠছে। এই মাত্র কারেন্টটা চলে গেল, চারপাশে এমনভাবে ব্যাঙে ডাকতেছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে। আকাশের অবস্থা দেখো, মেঘ, প্রচণ্ড মেঘ, একটুখানি চাঁদের দেখা পাওয়া যাচ্ছে যে, দেখো কত পোকা। মনে দুপুরে তরকারি আছে তো দুপুরে এই যে টমেটো চাটনি করেছে, আর আর কি করেছে চলো দেখাই। এখানে ঝিঙা আলু দিয়ে ঝোল করেছে।
বারবি ড্রেস
জামা সামাল দিতে।
সুন্দর হয়েছে।
হাতে হাতে।